আছে, সবাই একটা সাবজেক্টকে সেখানে পড়েছে, সেই জন্যে সেটাকে দারুল ইলম অর্থাৎ বিদ্যালয় বলা হয়। 2 নম্বরে আলামে আজসাম, মায়ের পেটকে গ্যারেজ বলা হয়। এখানে দেহ ফিটিং হয়, চোখ, কান, নাক ইত্যাদি এখানে আল্লাহ ফিটিং করেন, এর জন্য এটা গ্যারেজ বলা হয়। আলামে দুনিয়া, যেখানটা আমরা বসে আছি, এই জায়গাটার নাম দারুল আমাল, এটা কাজের জায়গা। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, মিথ্যা বলো না, সত্য বলো, সুদ খেও না, পর্দায় থাকো, যত আমল এখানেই আছে। এরপরে হলো আলামে বারজাখ, মরার পরের জগৎটাকে বলা হয়েছে দারুল ইমতিহান, সেটা হলো পরীক্ষার ঘর। সেখানে কোশ্চেন হবে, কেমন পড়াশোনা হয়েছে পৃথিবীতে, কেমন চলাফেরা হয়েছে, সমস্ত প্রশ্ন উত্তর সেখানে হয়ে যাবে। আলামে ইয়াউমাল কিয়ামা, সেটাকে বলা হয়েছে দারুজ জাযাইল উলা, সেই দিনটা সার্টিফিকেট নেওয়ার দিন। সেখানে আপনার আমার পরীক্ষায় কতটা কি পেলাম, রেজাল্ট আউট হওয়ার দিন। আলামে আখেরা, এর নাম হচ্ছে দারুজ জাযা। তুমি যেমন আমলনামা পেয়েছো, তেমনি ভোগ করার দিন তোমার এসে গেছে। বুঝতে অসুবিধা হচ্ছে? এটা খুব শক্ত ফিলোসফি আছে। যখন কোরআনের আয়াতগুলো ফিট করব, তখন আপনারা বুঝবেন যে কত গভীর তথ্য চলছে। জি, তো আপনারা একটু করে মাঝে মাঝে জিজ্ঞেস করব, তখন সাড়া দেবেন। বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, ওদের বসতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, পাল ওইগুলোকে কি বলে না, খ্যারের জমা আছে, ওগুলো কি বলে? কাঁড়ি না, ওই যে পালা, আমাদের দিকেও পালা বলে। তো এই জালসার দিনে রাতে পালার গলির ভিতরে যারা ঘুরে তারা ভালো মানুষ? হ্যাঁ, ঠিক ওইখানেই বসেছে। জি, আমি বললাম তো ঠিক বসেছে, মনে হচ্ছে পায়খানা ফিরতে বসলো, আবার দাঁড়াবে, কত জ্বালাবে। এই পেছনে তোরা দাঁড়িয়েছিস, বস, তোদের চামড়া তো বহুত মোটা রে, এই বস। বেয়াদব ছোট ছেলে আবার দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তাহলে এই জগৎ কটা আরেকবার বলবো। এর যে রং কত চেঞ্জ করা হবে, 17-18 রকম চেঞ্জ করা হবে। আরেকবার বলে ছেড়ে দিব। বিরক্ত লাগছে নাকি? লাগবে কেন, বকছি তো আমি। মাত্র চলেন, আলামে আরওয়াহ, আত্মা জগৎ, সেখানে কোনো আমল নাই, নেকিও নাই, গোনাও নাই। আলামে আজসাম, মায়ের পেটে কোনো আমল নাই, নেকিও নাই, গোনাও নাই। আলামে বারজাখ কবর, সেখানেও কোনো আমল নাই, নেকিও নাই, গুনাহ নাই। আলামে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে কোনো নামাজ নাই, রোজাও নাই, নেকিও নাই, গুনাহও নাই। আলামে আখেরা, জান্নাতে জাহান্নামে কোনো আমল নাই, কাজ নাই, নেকিও নাই, গুনাহ নাই। চারবার হলো বলা। নাম্বার 5, আলামে আরওয়াহ, একদিন আদমকে দিয়ে শুরু হয়েছে, একদিন আত্মা শেষ হয়ে যাবে। আলামে মা আজসাম, মায়ের পেটে একদিন বাচ্চা আসে, একদিন মা ডেলিভারি করে দেয়, সেটাকে আর রাখে না। এত মহব্বতের মা বলে না, 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন হয়েছে, বাছারে তুমি 5 বছর থাকো। ডেলিভারি করার জন্যে মা ছটফট করে। তো তেমনি বন্ধুরে, একদিন মায়ের পেটে আসা শুরু হয়েছিল, একদিন শেষ হয়ে গেল। আলামে দুনিয়া, এখানে নেকি আছে, গুনাহ আছে, আমল আছে, কাজও আছে। একদিন পৃথিবীতে একটা মানুষকে নিয়ে আবার শুরু হয়েছে, একদিন পৃথিবীতে কেউ থাকবে না। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আল্লাহ বলছেন, আমার ইসরাফিল সুর ফুঁকে দেবে, বিশ্ব ভূমণ্ডলটাকে জিরো বানিয়ে দেবে। গরু, ছাগল, হাঁস, মুরগি, পিপিলিকা, ঘর বাড়ি, পাহাড়, পর্বত, জঙ্গল, গাছপালা, নদী, নালা কিছুই থাকবে না। সূর্য থাকবে না, উঠবে না, ডুববে না, আলো হবে না। পৃথিবীটা জিরো অবস্থায় 40 বছর পড়ে থাকবে। ثم نفخ فيه أخرى, এরপরে যখন দ্বিতীয় সুর ফুঁকবে, সবাই কবর থেকে উঠবে। তার মানে পৃথিবী একদিন শুরু হয়েছে, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। এরপরে চলেন আলামে বারজাখ, কবর একদিন শুরু হয়েছে একজনকে দিয়ে, একদিন কবর শেষ হয়ে যাবে যখন দ্বিতীয় সুর ফুঁকবে, ওয়াইদাল কুবুরু বুসিরাত, সেদিন কবর থেকে সব উঠবে। একটা বাচ্চা, একটা নারী, একটা পুরুষ, একটা পাগল, একটা শিশু, একটা নির্বোধ, একটা চাষি, একটা মূর্খ, একটা শিক্ষিত কবরের ভিতরে লুকিয়ে থেকে যাবে, সম্ভব হবে না। সবগুলোকেই আল্লাহ জমা করবেন। তার মানে কবর জগতের শুরু আছে, কবর জগতের শেষও আছে। একদিন কিয়ামত শুরু হবে, একজনকে দিয়ে বিচার শুরু হবে। বিচার চলতে চলতে একদিন বিচারের নিষ্পত্তি হয়ে যাবে, কিয়ামত থাকবে না, তাকেও গুটিয়ে দেওয়া হবে। কিন্তু শুরু হবে আখেরাতের জান্নাত আর জাহান্নামের জিন্দেগি, জান্নাত আর জাহান্নামের জিন্দেগি, জান্নাত আর জাহান্নামের জিন্দেগি। এই জিন্দেগির শুরু আছে, শুরু আছে, শুরু আছে, শেষ নাই। ক্লিয়ার? বহুত লম্বা সফরের কথা বলে দিলাম। এর শুরু আছে কিন্তু শেষ নাই। একদিন জান্নাতে, তবে জাহান্নাম থেকে কিছু লোক বের হবে সাজা খেটে, যারা কালেমাওয়ালা। কিন্তু মুনাফিক, কাফির আর ফাসিক তালা পড়ে যাবে প্রেসার কুকারে যেমন, বাস শেষ। এদের আর বেরোনোর কোনো দিন থাকবে না। চলেন এবার মেন সাবজেক্টে বেরিয়ে যাই। আজকে আমার মেন সাবজেক্ট দুনিয়ার আখেরাত। তো আলামে আরওয়া আর আলামে আজসাম হালকা করে বলবো। মা বোনেরা কতটা বুঝছে জানি না, তবে বর্তমান জামানার মা বোনেরা মোবাইল চালাইছে, তাহলে বুঝতে পারবে। মাথা এখন ওদের ব্রেন ঠিক আছে। আগে এখনকার মেয়েরা প্রত্যন্ত পাড়া গ্রামেও লেখাপড়া করছে মাশাআল্লাহ। তো এরপরে আসেন, আত্মা জগৎ আল্লাহ বানালেন। একটু আগে বললাম যে আদমের পিঠে হাত রাখলেন, সমস্ত আত্মাগুলো যখন জন্ম নিয়ে নিল, আল্লাহ নিজে মাস্টার হলেন, আল্লাহ নিজে শিক্ষক হলেন, আল্লাহ নিজে মুআল্লিম হলেন, আল্লাহ নিজে মুদারিস হয়ে সমস্ত মানুষকে ছাত্র বানালেন। সেদিন আদম আলাইহিস সালাম ছাত্র। শুধু তাই নয়, আখেরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছাত্র। আর সেদিনের পড়ার সাবজেক্ট কি ছিল? বিজ্ঞান ছিল, সায়েন্স ছিল, আর্টস ছিল, কমার্স ছিল, ল ছিল? জি না, সেই দিনের সাবজেক্টের নাম হচ্ছে, সকলে জোরে বলবো, রব। কি? সবাই বলিনি কিন্তু, কি? এর থেকে বড় সাবজেক্ট এই জগতেও নাই, পরে জগতেও নাই, তার আগেও ছিল না। রবের মতো হার্ড কঠিন সাবজেক্ট আর পৃথিবীর বুকে আসেনি। যে রবকে চিনল সে হলো শিক্ষিত, যে রবকে চিনল না তার টাইটেল হচ্ছে জাহেল। তার মতো জাহেল আর পৃথিবীতে নাই।